কাতার বিশ্বকাপে দল ঘোষণা করেছে ব্রাজিল। ল্যাতিন পরাশক্তিদের বিশ্বকাপ দলে বড় চমক রবার্তো ফিরমিনোর বাদ পড়া। চলতি মৌসুমে লিভারপুলের এই তারকা খেলোয়াড়ের ছন্দে থাকলেও তাকে দলে রাখা হয়নি। ফিরমিনোর বাদ পড়া ছাড়া ব্রাজিল দলে আর তেমন কোনো বড় চমক নেই। চোটে পড়ে আগেই দল থেকে ছিটকে গিয়েছিলেন ফিলিপ কুতিনি। ষষ্ঠ শিরোপায় চোখ রেখে ২৪শে নভেম্বর সার্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে নিজেদের বিশ্বকাপ অভিযান শুরু করেন ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের আরেকটি বিশ্বকাপের অপেক্ষায় ২০ বছর হতে চলল। সাম্প্রতিক সময়ে ইউরোপিয়ানদের দাপটে খুব বেশি সুবিধা করতে পারেননি সেলেসাওরা। ২০১৪ সালে নিজ দেশের বিশ্বকাপের সেমিফাইনালে খেলায় ২০০২ সালের পর ব্রাজিলের সর্বোচ্চ অর্জন। তো আজকে আমার এই প্রতিবেদনে ব্রাজিল বিশ্বকাপ দলে যে দল ঘোষণা করেছে তাদের মধ্যে কে কে আছেন এবং কোন কোন প্লেয়ার কি কি কোন পজিশন খেলবেন সব কিছু বিস্তারিত আকারে আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
Might have been for handball, actually. He scored. Neymar. Well, no one saw that coming. Good save.
ব্রাজিলের বিশ্বকাপ দল ঘোষণা। কাতার বিশ্বকাপের জন্য ২৬ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী ২০ নভেম্বর মধ্যপ্রাচ্যের দেশ কাতারের পর্দা উঠেছে the greatest on the earth football বিশ্বকাপের। আর তার ৪ দিন পর অর্থাৎ ২৪শে নভেম্বর বিশ্বকাপের মিশন শুরু করবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই লক্ষ্যেই এবার বিশ্বকাপের ২৬ সদস্যের দল চূড়ান্ত ঘোষণা করেছে ব্রাজিল। ফিফার ঘোষণা অনুযায়ী ২৬ জনের চূড়ান্ত স্কোয়াডে বেছে নেওয়ার জন্য দলগুলো সময় পাবে আগামী ২৪ নভেম্বর পর্যন্ত। তবে দল ঘোষণার দেরি করল না সেলেসাওরা। সবার আগে বিশ্বকাপ দল দিল ব্রাজিল। সোমবার চূড়ান্ত স্কোয়াড প্রকাশ করেন ব্রাজিল কোচ তিতে। দীর্ঘদিন ধরে যে স্কোয়াড নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন তাদের ভেতর থেকেই সেরা ২৬ জন ফুটবলারকে বেছে নেওয়া হয়েছে। তবে জায়গা হয়নি রবার্তো ফিরমিনোর। বিশ্বকাপের আগে দারুণ ছন্দে আছেন Neymar ভিনিসিউসরা। পিএসজির হয়ে গেল মৌসুমটা ভালো না কাটলেও চলতি সিজনে সেরা ফর্মে Neymar. অন্যদিকে রিয়ালের জার্সিতে দাপট দেখাচ্ছেন Vinicius Junior. Barca forward Raphinha আছেন সেরা ছন্দে। তাদের নিয়েই কাতারে আরও একবার শিরোপা উঁচিয়ে ধরার লক্ষ্য দলটির। ২৪শে নভেম্বর সার্বিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করে ব্রাজিল। গ্রুপ জিতে দলটির অপর দুই প্রতিপক্ষ সুইজারল্যান্ড এবং ক্যামেরুন। ২৬ সদস্যের ব্রাজিল দল।
গোলরক্ষক Alisson Becker, Everson Moraes, Weverton. Defender Danilo, Alex Sandro, Dani Alves, Alex Telles, Thiago Silva, Eder Militao, Marquinhos, Bremer. Midfielder Carlos Casemiro, Fabinho, Fred, Bruno Guimaraes, Lucas Paqueta, Everton Ribeiro. Forward Neymar Junior, Vinicius Junior, Raphinha, Antony, Rodrygo, Gabriel Jesus, Richarlison, Pedro, Gabriel Martinelli. তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ব্রাজিলের বিশ্বকাপ দল ঘোষণা করেছে, এদের মধ্যেই এখন পাওয়ারফুল পাওয়ারফুল দল ঘোষণা করেছেন এবং অনেক চূড়ান্ত পরীক্ষার পরেই তারা ২৬ সদস্যের দল ঘোষণা করেছে এবং এখান থেকে ভালো ভালো প্লেয়ারগুলোকে নিয়েই তারা এবারের ২৬ সদস্যের দল ঘোষণা করেছে। তারা আশা করছেন যে এইগুলো দিয়েই তারা বিশ্বকাপ জেতার সিদ্ধান্ত নিয়েই কাতারে এসেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।